আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোন, যেই জিকিরের পুরস্কার সরাসরি আল্লাহ নিজ হাতে দিবে, হ্যাঁ, এমনই একটা দামি জিকির রয়েছে, আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব সেই জিকিরটা সম্পর্কে। ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। তো প্রিয় ভাই, এই জিকিরটা এতই দামি, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কোনো এক বান্দা এই জিকিরটা পাঠ করল। পাঠ করার পরে ফেরেশতারা আশ্চর্য হয়ে গেল এবং ফেরেশতারা চিন্তায় পড়ে গেল যে এই পাঠকারীর আমলনামায় সওয়াব কিভাবে দিবে, কিভাবে লিখবে। তো ফেরেশতারা কোনো উপায় না পেয়ে সরাসরি আল্লাহ তাআলার কাছে গিয়ে জিজ্ঞাসা করলো, ইয়া আল্লাহ, এই জিকির পাঠকারী বান্দা সওয়াব আমরা কি লিখব? তখন আল্লাহ তাআলা বললেন যে আমার এই জিকির পাঠকারী বান্দা সওয়াব এত বেশি যে তোমাদের এত সংখ্যা জানা নাই, সুতরাং তোমরা সে যেমন পাঠ করেছে তার আমল নামায় তেমন লিখে রাখো। হাসরের দিন এই জিকিরের পুরস্কারটা আমি তাকে নিজ হাতে দিব। সুবহানাল্লাহ। প্রিয় ভাই, তার মানে এই জিকিরটা এতই দামি যে এর সওয়াব ফেরেশতারা লেখার সংখ্যাই জানে না, আল্লাহ সরাসরি এই জিকিরের পুরস্কার জিকিরকারী বান্দাকে দান করবে। ছোট ছোট অনেক জিকির আছে কিন্তু অনেক দামি, যেগুলো আমরা খেয়াল করি না বা এগুলো দাম সম্পর্কে আমরা জানি না। আল্লাহ রসুল অন্য এক হাদিসেও বলেছেন, অনেক ছোট ছোট জিকির আছে যেগুলো বান্দা নিয়মিত আদায় করে, কিন্তু তার সওয়াব এত বিশাল যে হাসরের ময়দানে যখন তার সওয়াব দেখবে তখন বান্দা আশ্চর্য হয়ে বলবে, আল্লাহ, এই আমলনামা মনে হয় আমার না, কারণ আমি তো এত বিশাল নেক করি নাই। তখন আল্লাহ বলবেন, বান্দা, হা, এটা তোমারই আমলনামা। হাসরের দিন আল্লাহ বলবেন, তুমি যে দুনিয়াতে ছোট ছোট কিছু মাসনুন দোয়া জিকির পাঠ করতা, এগুলো যদিও তোমার কাছে ছোট ছিল, কিন্তু এগুলো আমি আল্লাহর কাছে অনেক বড় এবং দামি, এবং সেগুলো সওয়াবই এখন তুমি দেখতে পাইতেছ। তো প্রিয় ভাই, এই দামি জিকিরটা কি? আসুন আমরা সরাসরি জানি। এই জিকিরটা হলো ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিকা। আমি আবারও বলতেছি, আপনারা যেন সহজভাবে শিখে নিতে পারেন। ইয়া রব্বি লাকাল হামদ কামা ইয়ামবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া লিআযীমি সুলতানিক। এই জিকির যা বেশি বেশি পাঠ করবে, পাঠকারীকে আল্লাহ সরাসরি নিজ হাতে পুরস্কার দেবে। তো প্রিয় ভাই, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করেন, যাতে বেশি বেশি মানুষ শিখে উপকৃত হতে পারে। আপনিও অসংখ্য সওয়াব পেয়ে যাবেন। পরবর্তী এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে দয়া করে এই পেজটি লাইক ও ফলো করে বা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।